Hi friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটি আবার আমার নতুন ট্রেনিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যে আপনারা ভিডিওটা দেখছেন এটা আমার সাঁতরাগাছি ট্রেনিংয়ের ভিডিও। তো আজকে আমার এখানে ট্রেনিং নেওয়ার জন্য তিনজন এসছে। তো তিনজন তিন দিক থেকে এসছে। তো ভিডিওর মাধ্যমে এই যে দেখছেন যারে, আপনার পরিচয়টা দিয়ে দিন বা আপনি আমার কাছ থেকে কি করে এলেন বা কোথা থেকে পরিচয় হয়েছে সেটা একটু বলবেন।
আমি ইউটিউব দেখেই আমি এই জানা প্রিন্টিংয়ে এসেছি, অসিতবাবুর কাছে আমি ট্রেনিং নিতে এসেছি।
আচ্ছা
আমি ব্যারাকপুর থেকে এসেছি, আমার নাম সুখেন দাস।
আচ্ছা, আপনার এই এখানে যে এসছেন, আপনি আসার পর তো আপনাকে এই যে ব্যাগের উপর প্রিন্টিং বা এই যে প্লাস্টিক পেপারের উপর যে প্রিন্টিংটা হচ্ছে, এগুলো তো আপনাকে বোঝা বোঝালাম বা দেখালাম, আর খাতা কলমে তো একটা আমি নোট করে দিয়েছি, থিওরিও দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, প্র্যাকটিক্যালি আবার থিওরিটিক্যালি দিচ্ছে।
তো আপনার এই যে এতক্ষণে এসে আপনি কাজটা এই যে প্রিন্টিংটা নিজেই করলেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্টিং উনি নিজে হাতে শিখিয়েছেন, আমি নিজে প্রিন্ট করে দেখলাম, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, তো আপনার এই কাজটা আপনি এখন বাড়িতে গিয়ে পারবেন তো?
আশা করি আমি পারবো পারবো
পারবেন তো? আমি তো আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডে রয়েছি সবসময় সাপোর্ট দেওয়ার জন্য।
অবশ্যই। আমাকে ইনি বলেছেন আপনি বাড়িতে গিয়ে করুন, কোনো রকম অসুবিধা আপনি ভিডিও কল করবেন, আমি আপনাকে হেল্প করে দেবো।
তো সেই কথা বলবো, আপনি তো ব্যারাকপুর থেকে এসেছেন, আপনার মতো যারা, আপনার তো বয়স অনেকটাই হয়ে গেছে, তো আপনি এই বয়স fifty Two plus, তো আপনি তো এই এখন এসে এই বিজনেসটা স্টার্ট স্টার্ট করবেন, আমার কাছে শিখে যাচ্ছেন।
হ্যাঁ, আমার fifty three fifty two plus. হ্যাঁ,
তো এনার মতো আমার কাছে আরও দু তিনজন এসছে কাজ শিখে, দুজন বাবু। তো একটাই কথা বলবো, আপনার মতো যদি কেউ ইন্সপায়ার হয়ে যে এই কাজটা যদি আমি এখন কোনো যদি বাড়িতে বসে করতে পারি প্রিন্টিংটা, তো তাদেরকে আপনি কি বলতে চান, আপনার একটু ফিডব্যাকটা দিয়ে দিন।
আমি আর কি বলবো, তাদেরকে বলবো উনি খুব উৎসাহিত লোক, ইনি নিজে বসে আমাদেরকে এমনভাবে শেখায়, আপনারা আসুন, অবভিয়াসলি আসুন, এসে এনার কাছে কাজটা শিখুন। অন্যান্য জায়গায় আমি দেখেছি, আমি ট্রাই করেছি, কেউ দশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা পর্যন্ত চাইছে শুধু এই জাস্ট কাজগুলো শেখাবার জন্য, কিন্তু উনি নিজে হাতে কলমে আমাদের কাজগুলো শিখিয়ে দিচ্ছে সামান্য পয়সায়, খুব সামান্য পয়সায়।
তো এটাই এটাই বাবুর কাছ থেকে আমার কাছে যে বললো, বাবুর কাছে আমার অনেক বড় মানে আমি জানাচ্ছি thanks বলে, যে আজকে আপনারা যদি আমার ভিডিওগুলো দেখতেন আজকে আমি এই জায়গায় চলে আসতে পারতাম না। তো আমি কাজটা আমার গ্রামেই করি, প্রিন্টিং ব্যবসাটা আমার খুব পুরনো ব্যবসা আছে। তো আজকে আমি এই হাওড়াতে এসে সাঁতরাগাছিতে কাজ শেখাচ্ছি। তো এটা পুরোটাই ক্রেডিট আপনাদের জন্য, কারণ আপনারা না এলে আমি এখানে রুম নিতে পারতাম না, বা আপনারা যদি না আসতেন। তো আরে আরও শুনবো আমি ভাইয়ের মুখ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একজন এসছে, ভাই আমার অনেক দূর থেকে এসছে, এবং পেন ড্রাইভটা আমাকে দাও তো
বর্ধমান।
আমার নাম
ভাই, একটু তুমি তোমার ঠিকানাটা বলে দাও।
আমার নাম জগদীশ পাল। আমি পূর্ব বর্ধমান জেলা থেকে এসেছি। আমার গ্রামের নাম হচ্ছে সুলতানপুর। আমিও দাদার ইউটিউবে ভিডিও দেখি এখানে এসেছিলাম। আমি এই এই বিষয় নিয়ে আমি পুরো নতুন, আমি এইসব বিষয়ে কিছু জানতামই না। হঠাৎ একদিন ইউটিউবে ভিডিও দেখলাম যে এই কাজটা এরমভাবে করা যায়, সেই সূত্রে আমি দাদাকে ইউটিউবের নাম্বার থেকেই ফোন করি এবং দাদা আমাকে পুরো সৎ পরামর্শ দেন যে এইভাবে এই কাজটা করলে হবে।
সেই সূত্রেই দাদার কাছে ট্রেনিংটা নিই। আর এসে আমি এতটাই খুশি হয়েছি দাদার ব্যবহার দেখে যে আমি নিজেই ভাবতে পারছি না যে আমি দাদার সঙ্গে কোনোদিনও সামনাসামনি দেখা করিনি, শুধু ফোনেই কথা হয়েছে। দাদার এত সুন্দর ব্যবহার আমার খুব ভালো লেগেছে। আমি এইখানে কাজটা শিখে কিছু একটা করতে চাই।
তুমি এটা করতে চাও, তোমাকে একটাই কথা বলবো, ব্যবসাটা খুবই ছোট, বেশি বড় না।
হ্যাঁ।
নিশ্চয়ই দেখে নিলে এখানে সেট আপ আমার কতটা ফেলানো আছে, খুবই অল্প টাকারই বিজনেস। তো একটাই বলবো, তুমি যে আমার কাছে এসে অনেক দূর থেকে একটাই বলছিলে দাদা আমি শিখতে পারবো তো, আপনি আমাকে ঠিকভাবে শেখাতে পারবেন তো? আমি তোমাকে বলেছিলাম যে তুমি আগে এসো, আমার কাউন্টারে এসো বা আমার রুমটাতে এসো, তারপরে তুমি বুঝতে পেরে যাবে
না, আমি ভেবেছিলাম যে একদিনে একদিন সব শিখে যাবো।
কি করে শিখতে পারবে একদিনে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কিন্তু এখন তোমার কি মনে হচ্ছে যে একদিনে তুমি পারবে না?
না, এখন পারবো মনে হচ্ছে।
মনে হচ্ছে তো? তো সেইভাবে আমি তোমাকে বুঝিয়েছি।
মনে হচ্ছে পারবো। হ্যাঁ।
এবং কি, আর যারা আমার একটা ভিডিও দেখেছো যে আমি পেন ড্রাইভের কিছু ডাটা ফাইল বিক্রি করতেছি, তো এই যে ডিজাইনটা, এই যে রাধা মাধব বস্ত্রালয়ের যে ডিজাইনটা, বা এরকম আমার অনেক ডিজাইন রয়েছে, বিয়ের কার্ড থেকে শুরু করে মেনু কার্ড, ক্যালেন্ডার, এবং আমাদের যে ফ্লেক্স ডিটিপির ডিজাইনগুলো হয়, মানে ব্যানারের ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আমি এখন পেন ড্রাইভে করে সেল করতেছি, পেন ড্রাইভ সেল করতেছি।
হ্যাঁ।
তো ভাই এই যে পেন ড্রাইভটা আমি তোমায় দিচ্ছি, তো তুমি তো আমাকে এটা আগের থেকে পয়সা অ্যাডভান্স করে দিয়েছিলে এবং বলে দিয়েছিলে দাদা আমি পেন ড্রাইভটা নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আমার কুরিয়ার ফি রয়েছে, আপনারা ওয়েস্ট বেঙ্গলে যেখানে থেকেই ফোন করবেন আপনারা কুরিয়ার ফি পেয়ে যাবেন। এর মধ্যে আমি পুরো বত্রিশ জিবি একটা পেন ড্রাইভ হবে এবং একটা ষোলো জিবি। তো পেন ড্রাইভটা আমি তোমাকে দিলাম, তুমি এটা নিয়ে আমার যে ডিজাইনগুলো আছে তুমি সেগুলো ভেঙে ভেঙে তৈরি করো, অনেক দিয়ে দিলাম, তুমি এটা বাড়িয়ে নিয়ে যাও, কাজ আরামসে করো। আর যদি ব্যবসা ক্ষেত্রে কোনো ডিস্টার্ব হয় বা কোনো প্রবলেম হয়, এই যে রাস্তাটা দেখে চলে গিয়ে সাঁতরাগাছি তো নিশ্চয়ই দেখে নিলে।
অবশ্যই।
আচ্ছা, তুমি যে সাঁতরাগাছি ফার্স্ট এসছো, তুমি এসে কি তোমার কোথাও ভয় লেগেছিল?
হ্যাঁ, আমি ফার্স্ট এসেছি। না না, ভয় তেমন কিছু মনে হয়।
আর আমি তো তোমাকে বলেছিলাম রুম পর্যন্ত আমি চলে যাব, তো তুমি নেমে যে আমাকে ফোন করেছিলে, আমি বাস স্ট্যান্ড পর্যন্ত গিয়েছিলাম তোমাকে নিতে, তো অসুবিধা কিছু হয়নি, আমি নিশ্চয়ই তোমাকে রুম পর্যন্ত নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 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 না না। হ্যাঁ।
না না, আমাকেও নিয়ে এসছে, আমাকেও নিয়ে এসছে।
আর এই যে বাবুও গিয়ে, দাদাও গিয়ে এসছে, এনাকেও আমি রুম পর্যন্ত নিয়ে চলে এসেছি।
হ্যাঁ।
তো একটাই কথা বলবো, কাজটা বের করে করতে পারবেন, কেউ করতে পারে না এমন নয়, সব কাজই ছোটো না, কোনো কাজই ছোটো না, সব কাজই ঠিক, কিন্তু যেটা আপনি যেমনভাবে নেবেন সেটা তেমনভাবে আপনাকে নিতে হবে। তো কাজটা খুবই ছোট, আর ব্যবসাটা এটা খুব তাড়াতাড়ি আপনি গ্রো করে নিতে পারবেন, কারণ এটা আপনার স্কেল, এটা এই যে স্কেলটা রয়েছে আপনার পুরো হাতের উপর স্কেল, মানে আপনি হাতের উপর যেমন ছাপ তুলবেন, যেমন ছাপ ফোটাবেন, আপনি তেমন প্রিন্টিংয়ের প্রসেসটাও আপনি সেরকম পাবেন। মানে আপনার প্রতিভা আপনার নিজের কাছে। এবার আপনার টোটালটা এটা ব্রেনে কাজ করতে হয় এবং হাতের উপর দিয়ে, মানে পরিশ্রম যেমন আপনি লাগাবেন ব্রেন তেমন লাগাতে হবে, কারণ এই সিস্টেমটা টোটালি সেইভাবেই রয়েছে, লজিকের উপর কাজ রয়েছে। নাকি বাবু ঠিক বললাম তো? বা আমি বললাম না পুরোটা লজিকের উপর রয়েছে, আর লজিকটা নিশ্চয়ই তুমি ধরে নিয়েছো।
অবশ্যই অবশ্যই।
তো আমি বেশি কথা বাড়াবো না, আরেকজনকে আমি দেখাচ্ছি, তো এদিকে ক্যামেরাম্যানকে বলবো ঘোরাতে। তো ভাই একটু তোমার পরিচয়টা একটু দিয়ে দাও।
আমি এসেছি সুন্দরবন থেকে।
সুন্দরবন, সুন্দরবন তো আমাদের বাড়ির থেকে অনেক দূর হয়ে যায়, অনেক দূর।
হ্যাঁ, এসছি, দাদাকে ফোন করেছিলাম, দাদা সব রকম গাইড দিয়েছে এবং আমি সাঁতরাগাছিতে কোনো দিন আসিনি এবং দাদা যেভাবে আমাকে অ্যাড্রেস বলে দিয়েছে, আমি যতবার ফোন করেছি দাদা ততবারই ফোন তুলেছে এবং তিনি আমাকে ভালোভাবে গাইড করে, আমি বাস স্টপে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে দাদা গিয়ে নিয়ে এসছে। এবং এখানে আসুন আপনারা, দাদারা খুব ভালো ভালোভাবে কাজ শেখায় এবং নিজের মতো করে, এমনি আমাদের মতো করে আমাদের সাথে মেশে এবং হাতে ধরে কাজ শেখায়।
তো ঠিক আছে, তুমি এই কাজটা বাড়িতে গিয়ে করো। আর একটাই কথা বলবো, যদি তোমাদের এই কাজ সংক্রান্ত কোনো প্রবলেম থাকে, বাবুকেও বললাম আমি আর ভাইকেও বলছি, যদি কোনোদিন কোনো প্রবলেম থাকে আমাকে ফোন করবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে সাপোর্ট দেবো। যেমন দিয়ে এসেছি এখনও পর্যন্ত, ট্রেনিংয়ের আগে পর্যন্ত তোমাদের যখন ফোন করছো কথা বলেছি তো, তো এরপরে নিশ্চয়ই বলবো। তো একটাই এটাই বলবো, আপনারা আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করুন, কমেন্ট করুন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে থাকা নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখুন, করবেন, কমেন্ট করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবেন।
Three cheers for Jana printing, three cheers for Jana printing,
Hip hip hooray, hip hip hooray,
Hip hip hooray, hip
three cheers for Jana printing.
hip hip hooray.
hip hooray.
Thank you, thank you, সবাই ভালো থাকবেন।